দর্শক, খুবই একটা সুসংবাদ, বড় সুখবর দিল Malaysia. Malaysia র যে শ্রম বাজার বন্ধ করা হয়েছিল বাংলাদেশের জন্য, সেটি খুলে দেওয়া হলো। দর্শক বুঝতে পারছেন, এসব সুখবরের মাঝে যাকি একটাই, বাংলাদেশ থেকে দুর্নীতিবাজ একটা সরকার উৎখাত হয়েছে। এখন যে সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার, তার প্রতি সারা বিশ্বের আস্থা আছে, উন্নত দেশগুলোর আস্থা আছে। আগে কি হয়েছে, এই কলিং ভিসা নিয়ে কি পরিমাণ জোচ্চুরি জালিয়াতি হয়েছে অকল্পনীয়, রীতিমতো ব্যবসা হয়েছে, কেউ নিয়ন্ত্রণ করেনি। আগে ওই ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন করে গেছে, তারপর ধারাবাহিকতায় এবং একটা সিন্ডিকেট বড়। আজকে প্রথম আলোয় দেখেন কিভাবে Malaysia এবং বাংলাদেশের সিন্ডিকেট মিলে টাকা হাতিয়ে নিয়েছে, কত টাকা। তো এইসবের কারণে তো Malaysia মানে কি বলে চালু রাখতে পারে না, তাদের উপর চাপ আছে যে সেখানে একটা আদম পাচারের একটা দেশে পরিণত হচ্ছিল আস্তে আস্তে। বাংলাদেশের হাজার হাজার শ্রমিক খেয়ে না খেয়ে সেখানে ঘুরে বেড়াচ্ছে, কারণ চাকরি নেই, কোম্পানির অতিরিক্ত অতিরিক্ত লোকবল সেখানে, অথচ কোনো চাহিদাপত্র নেই। এই অবস্থার প্রেক্ষিতে এই অবস্থার প্রেক্ষিতে বন্ধ রাখা হয়েছিল, এখন সেইটা খুলে দেওয়া হলো। Malaysia সরকার নতুন করে তাদের প্লান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে, আর এজন্য কলিং ভিসা পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। কয়েক মাস বন্ধ থাকার পর ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্য দিয়ে দেশটি তার বন্ধ থাকা কলিং ভিসা পুনরায় চালু করল। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, Malaysia ইতিমধ্যে কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে প্লান্টেশন সেক্টরে চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সত্যায়ন করা হচ্ছে। যাক, মূল খবর হচ্ছে যে দরজাটা খুলে দেওয়া হলো।